প্যান কার্ডে বদল আনছে কেন্দ্র। প্যান কার্ডে যুক্ত হচ্ছে Q R code. Dynamic Q R code সহ এই প্যান কার্ড চালু হলে কি কি সুবিধা পাওয়া যাবে? এতদিন যে প্যান কার্ড ব্যবহার করছেন মানুষ, তাদের সেই প্যান কার্ডে কি হবে? নতুন প্যান নিয়ে সিদ্ধান্তে বিভ্রান্তি সৃষ্টি হতেই বার্তা দিল কেন্দ্রীয় অর্থমন্ত্রক। পুরনো প্যান কার্ডের কি হবে আর নতুন প্যান কার্ডেরই বা কি কি সুবিধা মিলবে, সবটাই জানাবো দর্শকদের। তবে বিস্তারিত জানতে প্রতিবেদনের শেষ অবধি সঙ্গে থাকুন। এবার থেকে প্যান কার্ডেও মিলবে কিউআর কোড। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় মন্ত্রিসভা এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। এর নাম দেওয়া হয়েছে প্যান টু পয়েন্ট জিরো প্রকল্প। এই প্যান টু পয়েন্ট জিরো প্রকল্পের জন্য চোদ্দশো পঁয়ত্রিশ কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্র জানিয়েছে, ডাইনামিক কিউআর কোডযুক্ত প্যান কার্ড আয়করদাতাদের নানা সুবিধা হবে। প্যান কার্ডে কিউআর কোড যোগ করলে কি কি সুবিধা পাওয়া যাবে, চলুন জেনে নেব। কেন্দ্র বলছে, প্যান কার্ডে কিউআর কোড যোগ হলে তা ডিজিটাল ব্যবস্থার অঙ্গ হয়ে উঠবে। সুবিধা হবে আয়করদাতাদের। আর্থিক লেনদেন সহজ এবং স্বচ্ছ হবে। দ্রুত পরিষেবা দেওয়া যাবে এবং পাওয়া যাবে। ব্যক্তিগত তথ্য এবং অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে। সদ্য কেন্দ্রীয় সরকারের এই নতুন প্রযুক্তির প্যান কার্ড চালু করার সিদ্ধান্তে কিছু বিভ্রান্তিও ছড়াচ্ছে। এই নিয়ে অবশ্য চিন্তার কোনো কারণ নেই বলে কেন্দ্র জানিয়েছে। বিভ্রান্তি দেখা দেওয়ায় মঙ্গলবার কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে জানানো হয়েছে, যাদের কাছে এখন প্যান কার্ড রয়েছে তাদের এই নতুন প্যান কার্ডের জন্য আবেদন করতে হবে না। পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বরও বদলের প্রয়োজন নেই। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, এখন যাদের প্যান কার্ড রয়েছে বিনামূল্যে আপগ্রেডেশন করা যাবে সেই প্যান কার্ডের। ফলে এই নিয়ে চিন্তার কোনো কিছু নেই। অশ্বিনী বৈষ্ণব আরো জানিয়েছেন, এখন আটাত্তর কোটি প্যান কার্ড রয়েছে দেশে, তার মধ্যে আটানব্বই শতাংশ প্যান কার্ড ব্যক্তিগত। কেন্দ্রীয় অর্থমন্ত্রক আরো জানিয়েছেন যে যাদের কাছে প্যান কার্ড রয়েছে তাদের নতুন ব্যবস্থায় নতুন প্যান কার্ডের জন্য আবেদন করার প্রয়োজন নেই। প্যান বা পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বরটিও বদল হবে না। তবে প্যানে যদি নাম, ঠিকানা, ইমেল, মোবাইল নম্বর বদলের প্রয়োজন হয় তবে নতুন প্যান কার্ডের জন্য আবেদন করাই যেতে পারে। সেজন্য আধুনিক প্যান কার্ড ব্যবস্থা বা প্যান টু পয়েন্ট জিরো চালু হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার আগেও কেউ এই তথ্য সংশোধনের জন্য আধার কার্ড হাতে অনলাইনে আবেদন করতে পারেন। যেহেতু আধার কার্ডের সঙ্গে প্যান নম্বরের সংযুক্তিকরণ করা হয়েছে, তাই এতে সমস্যা হবে না। এর জন্য আমাদের এই স্ক্রিনে দেওয়া যে পোর্টাল রয়েছে সেখানে আবেদন করা যাবে। এতে কোনো খরচ লাগবে না। অন্য কোনো সংশোধনের প্রয়োজন হলেও নির্দিষ্ট ফি দিয়ে অনলাইনে আবেদন করা যাবে।
অর্থমন্ত্রকের বক্তব্য যে কিউআর কোড একেবারে আনকোরা বিষয় নয়। দু হাজার সতেরো আঠারো থেকে জারি করা প্যান কার্ডে কিউআর কোড থাকে। নতুন ব্যবস্থায় ডাইনামিক কিউআর কোড থাকবে, যাতে সংশোধিত তথ্যও দেখা যাবে। যাদের কাছে কিউআর কোডহীন প্যান কার্ড আছে তারা নতুন কার্ডের জন্য আবেদন করতেই পারেন, তবে তা এখন বা প্যান টু পয়েন্ট জিরো চালু হওয়ার পরেও করা যাবে। কিউআর কোড থাকলে প্যান ও প্যান কার্ডের তথ্য যেমন ছবি, স্বাক্ষর, নাম, বাবা বা মায়ের নাম, জন্ম তারিখ যাচাই করতে সুবিধা হয়। ব্যবসায়ী শিল্প সংস্থাগুলির জন্য কেন্দ্রীয় সরকারের বক্তব্য যে দু হাজার তেইশের বাজেটেই বলা হয়েছিল সমস্ত ব্যবসায়ী সংস্থাকে প্যান কার্ড নিতে হবে। ওই পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বর দিয়ে সমস্ত ব্যবসায়ী সংস্থাকে চিহ্নিত করা হবে, শুধুমাত্র প্যানই এর জন্য ব্যবহার করা হবে। এখন প্যান সংক্রান্ত সেখানে পরিষেবার জন্য বিভিন্ন পোর্টাল রয়েছে। প্যান টু পয়েন্ট জিরো চালু হলে এই সংক্রান্ত সমস্ত কাজকর্মের জন্য একটি পোর্টাল চালু হবে। পোর্টাল চালু হলে তার ওয়েব ঠিকানা পাঠানো হবে। যাদের কাছে একাধিক প্যান কার্ড রয়েছে তাদের জন্য কেন্দ্রের বক্তব্য যে অতিরিক্ত প্যানের কথা অবিলম্বে স্থানীয় অ্যাসেসিং অফিসারকে জানিয়ে তা বাতিল করতে হবে। আয়কর আইনে কারো একটির বেশি প্যান থাকতে পারে না। আধুনিক প্যান ব্যবস্থা থাকলে একই ব্যক্তির নামে একাধিক প্যান থাকার সমস্যা কেটে যাবে। নতুন ব্যবস্থায় প্যান সংক্রান্ত সমস্যার জন্য কল সেন্টার, হেল্প ডেস্ক চালু হবে। নতুন ব্যবস্থাতেও বিনামূল্যে প্যান কার্ড দেওয়া হবে। কবে থেকেই নতুন প্যান কার্ডের পরিষেবা শুরু হবে তা অবশ্য এখনো পর্যন্ত জানানো হয়নি কেন্দ্রের তরফে। ব্যুরো রিপোর্ট, Purbanchal Pratidin.